হ্যালো, কেমন আছেন সবাই? Scholars-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ভারত সম্পর্কে কিছু তথ্য জানব। ভারত দক্ষিণ এশিয়ার সার্বভৌম দেশ, যার সরকারি নাম ভারতীয় প্রজাতন্ত্র। এটি দক্ষিণ এশিয়ার একটা রাষ্ট্র। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র এবং পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল, ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মায়ানমার অবস্থিত। এছাড়া ভারত মহাসাগর অবস্থিত। শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া হল ভারতের নিকটবর্তী কয়েকটি দ্বীপরাষ্ট্র। দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর, পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত ভারতের মোট উপকূল রেখার সম্মিলিত দৈর্ঘ্য 7517 কিলোমিটার। ভারতীয় প্রজাতন্ত্র, যার পতাকা গেরুয়া, সাদা, সবুজ এবং অশোক চক্র। জাতীয় প্রতীক অশোক স্তম্ভ। নীতিবাক্য সত্যমেব জয়তে, যার বাংলা করলে দাঁড়ায় সত্যের জয়লাভ করে। জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে। জাতীয় অস্ত্র বন্দে মাতরম, যার বাংলা মাকে বন্দনা করি। রাজধানী নতুন দিল্লি, বৃহত্তম নগরী মুম্বাই, দিল্লি, কলকাতা। সরকারি ভাষা কেন্দ্রীয় স্তরে হিন্দি, ইংরেজি এবং রাজ্য স্তরে বাংলা, আসামিয়া, উর্দু, উড়িষ্যা, কন্নড়ি, কাশ্মীর, গুজরাটি, তামিল, তেলেগু, নেপালি, পাঞ্জাবি, মালায়ালাম, মারাঠি, লেপচা, সিকিম, মণিপুরি ইত্যাদি। স্বীকৃত জাতীয় কোনো ভাষা নেই, কিন্তু স্বীকৃত আঞ্চলিক ভাষা আছে অনেকগুলি। ধর্ম 79.8% Hindu, 14.2% Muslim, 2.3% Christian, 1.7% Sikh, 0.7% বৌদ্ধ, 0.4% জৈন, 0.23% ধর্মহীন এবং 0.65% অন্যান্য ধর্মাবলম্বী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। আইনসভা অর্থাৎ সংসদের দুটি কক্ষ, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ লোকসভা। স্বাধীনতা ঘোষিত হয় 15ই আগস্ট 1947 সাল এবং প্রজাতন্ত্র শুরু হয় 26শে জানুয়ারি 1950 সাল থেকে।
জনসংখ্যা 2022 সালে 137,55,86,000। মুদ্রা ভারতীয় টাকা।
সময় আঞ্চলিক সময় UTS plus 5.5 ঘন্টা। গাড়ি চালানো হয় বাম দিক দিয়ে এবং কলিং কোড +91।
বর্তমান ভারতে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল বিশিষ্ট একটি সংসদীয় সাধারণতন্ত্র। ভারতীয় অর্থব্যবস্থা বাজারি বিনিময় হারের বিচারে বিশ্বে দ্বাদশ, ক্রয় ক্ষমতার বিচারে বিশ্বের চতুর্থ। ভারতীয় উপমহাদেশ হিমালয়, আরাবল্লী পর্বতশ্রেণী, থর মরুভূমি, সাতপুরা ও বিন্ধ্য পর্বত, গুজরাটের আরব সাগর, ঝাড়খণ্ডের কয়লা সমৃদ্ধ ছোটনাগপুর মালভূমি অঞ্চল, দাক্ষিণাত্যের দাক্ষিণাত্য মালভূমি, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতদ্বয়, গঙ্গা, ব্রহ্মপুত্র, বঙ্গোপসাগর, যমুনা ও কোশি, গোদাবরী, মহানদী, কৃষ্ণা ও কাবেরী, নর্মদা, তাপ্তি, সুন্দরবনের পলিগঠিত বদ্বীপ অঞ্চল, লাক্ষাদ্বীপ, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, থর মরুভূমি, মৌসুমি বায়ুপ্রবাহ, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এর মধ্যে ভারতের বৈচিত্র্য। তাই ভারত বিবিধের মাঝে এক মহান মিলন তীর্থ হয়ে উঠেছে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জনগণ মানিবে বিস্ময়।